দর্শক, আমি এই মুহূর্তে আছি কলসিদিঘি কলসিদিঘির বাস যে সাগরপাড় লিং রোডে। আমি আজকে যেটা দেখাতে যাচ্ছি দেখাতে যাচ্ছি হলো যে এই চৌচল্লিশ ধারা ইয়া যে কারফিউ জারি করেছে, এই কারফিউর মধ্যে পুরা রাস্তাটাই ক্লিয়ার, কোনো রাস্তার আগাগোড়া কোথাও কোনো গাড়ি দেখা যাচ্ছে না, একবারে যে ইয়াটা পরিষ্কার, রোড ক্লিয়ার, কোনো ধরনের দ্বন্দ্ব এইখানে দেখা যাচ্ছে না। কিন্তু অন্য অন্য জায়গার যে আপডেটগুলি সেগুলি আসলে আমরা জানি না, আমি জানি না, এই মুহূর্তে আমার জানা নেই। কিন্তু এই অঞ্চলে এখনও ইপিজেড থানার অন্তর্গত কি অন্য কোথাও এই ধরনের কোথাও কোনো সংঘর্ষ দেখা যায়নি কি হয়নি। যে কোটা আন্দোলন নিয়ে যে সংঘর্ষটা শুরু হয়েছে, এই সংঘর্ষ এদিকে আমাদের ইপিজেড এরিয়াতে অথবা পতেঙ্গা এরিয়াতে এই ধরনের কোনো গণ্ডগোল দেখা যায়নি কি আমরা পাইনি, শোনা যায়নি। তো এখনো পর্যন্ত এদিকে পুরাটাই আছে, যে পুরো রাস্তায় ক্লিয়ার আছে। মাঝে মধ্যে দুই একটা মোটরসাইকেল বাইক দেখা যাচ্ছে, যারা হয়তো তারা নিজেদের ব্যক্তিগত কাজে বের হয়েছে রিক্সের উপরে। আসলে এটা তো যেটা ঠিক না, এটাই আইন ভঙ্গ করা, যে কারণ যে কারফিউর ভিতরে বা পার্সোনাল ব্যক্তিগত কোনো গাড়ি বের হতে পারবে না, যেখানে জ্বালানি এবং মেডিসিনের গাড়িগুলি এবং গণমাধ্যম মুক্ত ছিল, সেখানে বিভিন্ন ধরনের বোটের গাড়িও আমরা দেখতে পাচ্ছি। যা যেমন একটা দেখলাম একটু আগে গেল যে স্ক্রাব নিয়ে, স্ক্রাবের যে গাড়িটি, যেটা ড্রাইডক থেকে হয়তো সম্ভবত বের হয়েছে, কারণ এদিক থেকে ড্রাইডক থেকেই এই স্ক্রাবগুলি বের হয়ে থাকে। তো দর্শক, আজ এই পর্যন্ত দেখাবো, পরবর্তীতে আবারও আপনাদেরকে আপডেট জানিয়ে দেওয়া হবে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।